আমেরিকা বিশ্বে যেমন 80টা দেশে তাদের এয়ারবেস বানিয়ে রেখেছে, এবার তাদের টার্গেট হয়ে আছে কি, এশিয়া কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু তাদের একটা ভালো রকম একটা এয়ারবেস দরকার। আর তার জন্য কখনো পাকিস্তানকে হাতিয়ার করছে, কখনো আফগানিস্তানকে হাতিয়ার করছে, কখনো বাংলাদেশকে হাতিয়ার করছে, এবং সে সাকসেসও হচ্ছে। ভারতকে নিয়ে সে সাকসেস কোনোদিন হয়নি, হবেও না। পাকিস্তানে কি করলো, যে বড় ইস্যু একটা আলোচনা আছে, আমি এটা বলে দিচ্ছি। বাংলাদেশে কি হয়েছে, বাংলাদেশে শেখ হাসিনা থাকাকালীন সে এয়ারবেস চেয়েছিল এবং সেন্ট মার্টিন দ্বীপটা চেয়েছিল, যেখানে শেখ হাসিনা বলেছিল ভাই সেন্ট মার্টিন দ্বীপ দেবো না। আর না দেওয়ার ফলে শেখ হাসিনা দাবি কি করেছিল যে আমি সেন্ট মার্টিন দ্বীপ এবং এয়ারবেস দিইনি বলে আমেরিকা কি করলো, সে টাকা পয়সা লাগিয়ে আমার গদি ছিনিয়ে নিল। কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার কি করে দিল, তাকে এয়ারবেস দিয়ে দিল। এয়ারবেসের থেকেও সাথে বড় ব্যাপার, এবার তারা চাইছে ব্যাগগ্রাম এয়ারবেস আফগানিস্তানের, ওটাকে ফেরত চাইছে। মানে এশিয়ার মধ্যে ওদের কোনো জায়গা নেই, কিন্তু এশিয়ার মধ্যে আমাকে এখন জায়গা করতে হবে। এটা হলো পাকিস্তানের বড় ইস্যু। আর তার জন্য বারবার পাকিস্তান কি করছে, আসিফ মুনির এবং পাকিস্তানের যে বর্তমান পিএম আছে তারা দুজন মিলে যাচ্ছে কোথায়, তারা দুজন মিলে আমেরিকায় ছুটে যাচ্ছে। এরা আমেরিকাকে একটা প্রপোজাল দিচ্ছে, আমেরিকা এদের একটা প্রপোজাল দিচ্ছে। ইস্যুটা কি হয়েছে, ইস্যুটা হয়েছে পাকিস্তান একটা বড় অফার দিয়েছে কাকে, ডোনাল্ড ট্রাম্পকে, এবং যার ফলে ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালভাবে জানিয়ে দিল যে আমি আমার সেনা পাঠাচ্ছি দখল করার জন্য, যদি তুমি টাকা পয়সা ডিমান্ড করো তাহলে আমি কালকেই সেনা পাঠাবো, এমনই একটা আভাস দিয়ে দিল কে, ডোনাল্ড ট্রাম্প। দেখুন, বারবার প্রশ্ন উঠছিল যে এই যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার এবং আসিফ মুনির, এরা দুজন বারবার আমেরিকা কেন যাচ্ছে, বিরিয়ানি নিয়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে খাওয়ানোর জন্য না অন্য কিছু ব্যাপার? এবার যে ঘটনাটা ঘটেছে শুনলে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে দেখুন এখানে পাকিস্তান একটা অফার দেয় ডোনাল্ড ট্রাম্পকে, শুধু অফার নয় পুরো অ্যাক্সেস দিয়ে দিচ্ছে, একটা জায়গা ল্যান্ডের অ্যাক্সেস দিয়ে দিচ্ছে যে ভাই তোমরা আসো, তোমাদের এই জায়গাটা তোমাদের নামে আমি লিখে দিচ্ছি, যেটা হচ্ছে আরাবিয়ান সি এর একটা পোর্ট, এবং এই পোর্টটার নাম কি, পাসনি পোর্ট, ঠিক আছে। পাসনি পোর্টে অফার দিয়ে দিচ্ছে, যে পাসনি পোর্টটা থেকে এই যে চাবাহার পোর্ট কিন্তু মাত্র 27 কিলোমিটার দূরে।
এবার ঘটনা কি ঘটেছে আমি একটু আলোচনা করে নিই। তার আগে আমি সকলকে বলবো প্লিজ সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনাদের সঠিক ইনফরমেশন দরকার হয় তবে, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা সঠিক ইনফরমেশন প্রোভাইড করে থাকি এবং আর্টিকেল নিয়ে এসে আমরা অ্যানালাইসিস করে থাকি। তাহলে চলুন আমরা আলোচনা করে নিই। দেখুন, এই যে আর্টিকেলটা এসেছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। মানে আমরা যদি দেখি গোয়াদার পোর্টের পাশে বালুচিস্তানের সামান্য দূরে একটা পোর্ট আছে যেটা হচ্ছে পাসনি পোর্ট। আর এই পাসনি পোর্টটা সম্পূর্ণ কন্ট্রোল কার হাতে আছে? পাকিস্তানের হাতে আছে। এবং পাকিস্তান চাইছে এই মুহূর্তে এই পোর্টটা আমি ডোনাল্ড ট্রাম্পকে উপহার দিয়ে দিই, কারণ ট্রাম্পের এই মুহূর্তে মানে আমেরিকার এই মুহূর্তে টোটাল 80টা দেশে তাদের এয়ারবেস আছে। তাহলে পাকিস্তানও একটা এয়ারবেস হয়ে যাচ্ছে, তাহলে এশিয়াকে সে ভালো রকম কন্ট্রোল করতে পারবে, অবজার্ভ করতে পারবে। এর জন্য সে ঠিক করলো যে ভাই ডোনাল্ড ট্রাম্প, তুমি এয়ারবেসটা নাও, এই এয়ারবেসটা কনস্ট্রাকশন তুমি করো, ডেভেলপ তুমি করো। যেমনভাবে আফগানিস্তানে ব্যাগগ্রাম এয়ারবেস তুমি ডেভেলপ করেছিলে, যেখানে একসাথে 10,000 সেনা থাকতে পারবে, যেখানে বড় বড় রানওয়ে তুমি বানিয়েছিলে, তেমনই কিন্তু এই পাসনি পোর্টটাকে কনস্ট্রাকশন করো, রিবিল্ড করো, এমন একটা অফার দিয়ে দিল। ডোনাল্ড ট্রাম্প এই অফার শুনে বললো ঠিক আছে, আমি একটু ভাবনা চিন্তার মধ্যে রাখি। প্রথম দিকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তেমন কোনো রিপ্লাই দেয়নি, কিন্তু পাকিস্তান বারবার লোভ মানে টোপ ফেলছে আমেরিকার কাছে। এবার কি হবে দেখুন, বিষয়টা পুরো বিষয়টা ঘুরে গেল। এখানে আমি আপনাদের একটা ম্যাপ দেখাই, ম্যাপটা দেখুন, এটা হচ্ছে আমাদের ভারত, ঠিক আছে। এবার দেখুন, এটা যদি আমরা দেখি খুব ভালো হবে, তাই এটা দেখতে পাবো ইরানের দিকে। এবার যে প্রশ্ন হচ্ছে, পুরো যদি এই পাসনি পোর্টটা আমেরিকা গ্রহণ করে নেয়, এই অফারটা যদি গ্রহণ করে নেয়, তাহলে পুরো আরবিয়ান সিতে কার কন্ট্রোলে চলে যাবে? পুরো আরবিয়ান সি চলে যাবে কার কন্ট্রোলে? আমেরিকা কন্ট্রোলে। আমেরিকা তো এইটাই চাইছে, কারণ ওদের দু তিনটে জায়গা মেন টার্গেট। এক, বাংলাদেশে একটা এয়ারবেস চাই, যেখান থেকে ওরা কন্ট্রোল করবে কোথায়? ভারত, চীন এবং ভারতে যে সেভেন সিস্টার আছে রাজ্যগুলো, সেগুলো অবজার্ভ করবে এবং মায়ানমারকে অবজার্ভ করবে, ঠিক আছে। এটা বাংলাদেশের এয়ারবেস থেকে এসে তার লক্ষ্য হচ্ছে এই দুটো দেশকে, কান্ট্রি, এই তিনটে দেশকে, মায়ানমার, ভারত এবং চীনকে নিয়ে। এবার যদি ব্যাকগ্রাম এয়ারবেস, তা আফগানিস্তানের ব্যাকগ্রাম এয়ারবেস টার্গেট কেন? কারণ ব্যাকগ্রাম এয়ারবেসের পাশেই চীন কি করছে, ব্যাকগ্রাম এয়ারবেসের পাশে চীনের বর্ডার, এবং ওইখানেই চীন কি করছে, তা পরমাণু টেস্টিং করে। তাহলে ওখান থেকে আমেরিকার সেনা কি করবে, অবজার্ভ করতে পারবে চীন এখন কি অস্ত্র বানাচ্ছে বা নিউক্লিয়ার ঘাঁটি ওখানেই আছে আমেরিকা মানে চীনের।
ঠিক আছে। 3 নাম্বার, পাকিস্তান তাদের টার্গেট। পাকিস্তানকে যদি তারা এয়ারবেস, এই পাসনি এয়ারবেসটা পেয়ে যায়, তাহলে তারা পুরো আরবিয়ান সিতে তারা কন্ট্রোল করতে পারবে এবং একটার পর একটা পোর্ট লাগাবে এবং স্যাংশন লাগাবে যে এই রাস্তা দিয়ে যে তেল নিয়ে যাবে বা মালপত্র নিয়ে যাবে তার ওপর এত পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবে। যেমন চাবাহার পোর্টের ওপর ট্যারিফ লাগিয়েছে। এটা তো আমেরিকার স্বপ্ন যে গোটা বিশ্ব আমার কন্ট্রোলের মধ্যে থাকবে, গোটা বিশ্বকে আমি যেভাবে নাচাবো সেভাবে নাচবে। এটাই তো পাকিস্তানের আমেরিকার স্বপ্ন। তাহলে যদি এটা আমেরিকার স্বপ্ন হয়, তাহলে তারা আরো একটা পোর্ট পেতে চলেছে, সেটা হচ্ছে পাসনি পোর্ট। এবার আর একটা খেলা আছে এখানে। তো ডোনাল্ড ট্রাম্প বললো ভাই ঠিক আছে, আমি একটু ভাবনা চিন্তা করে দেখে নিই, তারপরে বিষয়টা বুঝছি। তার মাঝেই একটা টোপ দিল, কারণ আসিফ মুনির তো অত্যাধিক চালাক মানুষ একটা। ডোনাল্ড ট্রাম্পকে আবার একটা টোপ দিল। টোপটা কি হচ্ছে, যে ছবিটা ভীষণ ভাইরাল হয়েছিল, দেখুন এই একটা ছবি, এই একটা ছবি। এবার আপনারা ভাবেন ছবিটার মধ্যে কি এমন আছে। দেখুন পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পকে দেখাচ্ছে কি, যে জিনিসটার জন্য ডোনাল্ড ট্রাম্প পুরো পাগল হয়ে আছে, rare earth element. Rare earth পাওয়ার জন্য পাকিস্তান আমেরিকা পাগল হয়ে আছে। যে রেয়ার আর্থ তৈরি হয় সব থেকে বেশি কোথায়? চীনে। সেই চীন বলেছিল আমেরিকাকে আমি দেবো, কিন্তু যেভাবে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের খেলা খেলেছে, চীন বলেছিল ভাই আমি আর দেবো না। অপর দিক থেকে আফগানিস্তানে আছে, আফগানিস্তান দখল করার জন্য, ব্যাগরাম এয়ারবেস দখল করার জন্য ডোনাল্ড ট্রাম্প পাগল। আমরা দেখি ভেঞ্জুয়েলাতে আছে, ভেঞ্জুয়েলাতে অলরেডি ডোনাল্ড ট্রাম্প দখল করার জন্য সেনা পাঠিয়ে দিয়েছে। তো এইখানে বিষয়। আবার মায়ানমারে আছে, কারণ মায়ানমারের ওপর এতদিন স্যাংশন লাগিয়েছিল, যে রেয়ার আর্থ এলিমেন্টের কথা সামনে আসলো, সে ডোনাল্ড ট্রাম্প বলছে না গুড ফ্রেন্ড, মায়ানমার আমার গুড ফ্রেন্ড, চেঞ্জ হয়ে গেল। তা দেখুন কিভাবে তাকিয়ে দেখছে রেয়ার আর্থ এলিমেন্টটাকে, তাকানোটাকে দেখুন একবার ডোনাল্ড ট্রাম্পের। এই ছবিটা কয়েকদিন আগে খুব ভাইরাল হয়েছিল না, যেভাবে তাকাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এই যে রেয়ার আর্থ এলিমেন্টটা দেখুন। এবার আসিফ মুনি গিয়ে বলছে যে আমাদের কাছে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, ব্যাস হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য একটাই, আমাকে যদি ফ্রি অফ কস্টে এই পাসনি এয়ারবেসটা দেওয়া না হয় তাহলে আমি সেনা পাঠাচ্ছি, বাস ফেসে গেল। এবং ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলো যে রেয়ার আর্থ এলিমেন্টের ওপর কোনো প্রকার ট্যাক্স ক্লেম করতে পারবে না পাকিস্তান। এবার প্রশ্ন হচ্ছে পাকিস্তান ট্যাক্স ক্লেম করবে না, তার কারণ হচ্ছে পাকিস্তান আছে একটা জায়গায় ফেসে। কিভাবে ফেসে আছে? কারণ যেভাবে পাকিস্তান চলছে তাতে পাকিস্তানের মানুষরা কিন্তু সরকারের ওপর বিশ্বাস উড়ে গেছে। কারণ ইমরান খানের ওপর যে ঘটনা হয়েছে মানুষের ভরসায় তো উড়ে গেছে।
কারণ আমরা যে অপর দিক থেকে দেখি, 2023 থেকে 2025 এই দু বছরের মধ্যে পাকিস্তান থেকে বড় বড় 8টা কোম্পানি তারা ব্যবসা বন্ধ করে ঝাঁপ নামিয়ে দিয়ে পাকিস্তান থেকে গুটে চলে গেছে। সেই 8টা কোম্পানি কারা কারা আছে সেটাও দেখে নিন। সে 8টা কোম্পানি যদি আমরা দেখি, ঠিক আছে, এক এক করে দেখে নেব আপনারা। প্রোকেটা গ্যাম্বেল কোম্পানি, এরা কি করে? জিলেট, এদের একটা প্রোডাক্ট জিলেট আছে না, জিলেট দাড়ি টাড়ি আমরা কাটি না, এই কোম্পানি বন্ধ করে চলে গেল পাকিস্তান থেকে। অপর দিক থেকে দেখুন আপনারা, অপর দিকে মাইক্রোসফট, এও শাটডাউন করে চলে গেল, ঠিক আছে। আপনারা দেখুন কারমেন্ট, ঠিক আছে, করিম, পাকিস্তান নিজস্ব একটা ব্র্যান্ড ছিল করিম, এ নিজে বন্ধ করে দিল সবকিছু। সেল, ঠিক আছে, যারা এনার্জি তৈরি করছিল, এনার্জি সাপ্লাই করছিল, তারাও কি করলো, পাকিস্তান শাটডাউন করে চলে গেল, ঠিক আছে। টোটাল এনার্জি বলে একটা কোম্পানি ছিল, 50% বিক্রি করে বাকি 50% লসে রান করে এখান থেকে চলে গেল, ঠিক না। তারপর দেখো টেলেনোর, এই ধরনের কোম্পানিগুলো কি হয়েছে, এই ধরনের কোম্পানিগুলো সবাই এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছে। কারণটা কি? ওয়ার্ল্ড ব্যাংকে একটা রিপোর্ট এসেছে, আর এই কোম্পানিগুলো চলে যাওয়ার পর পাকিস্তানের মানুষ আস্থা হারিয়ে ফেলেছে পাকিস্তান গভর্নমেন্টের ওপর। ফর এক্সাম্পল ইমরান খান। তো দেখুন এখানে কি বলছে, ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট এসেছে, সেটা বলছে ওয়ার্ল্ড ব্যাংক দাবি করছে যে পাকিস্তানকে নিয়ে এই মুহূর্তে যে পাকিস্তানে পভার্টি সব থেকে বেশি, মানে একটার পর একটা কোম্পানি যদি পাকিস্তান থেকে চলে যায় তা পাকিস্তানে ডেভেলপ হবে কোন অ্যাঙ্গেল থেকে, কোন অ্যাঙ্গেল থেকে? তাই পাকিস্তান এই মুহূর্তে চাইছে যে পাসনি এয়ারবেসটা যেমন তেমন করে হোক আমরা আমেরিকাকে দিয়ে দিই, তাহলে এখানে একটা প্রজেক্ট হবে, আমেরিকা ইনভেস্ট করবে এবং আমরা ডোনাল্ড ট্রাম্পকে বলবো যে সমস্ত আমেরিকান কোম্পানিগুলো এখান থেকে চলে গেছে তাদেরকে ফিরিয়ে পাঠিয়ে দাও। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেটা করতে পারবে না, কারণ কোন কোম্পানি কোথায় থাকবে সেটা কোম্পানি মালিকদের উপর ডিসিশন। একটা জায়গায় সাধারণত যদি কোম্পানি বন্ধ হয়ে যায় আমেরিকা কোম্পানি, সেখানে আবার রিবিল্ড করতে আমেরিকা কোম্পানিগুলো এই মানে যদি ইতিহাস দেখা যায় 25 থেকে 30 বছর লাগায়, কারণ সেই জায়গায় রিসার্চ করতে। কাল যদি লস খেয়ে যায় কোম্পানি, সরকার কি দেবে টাকা? এই জন্য আমেরিকা কি করে 25 থেকে 30 বছর সময় লাগায়। এইটাই হয়েছে, কারণ এই যে অফারটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে পাকিস্তান এয়ারবেসই শুধুমাত্র ব্যবহার করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে দিচ্ছে, কিন্তু রেল, ফাইন্যান্স এবং মিলিটারি বেস কখনোই পাকিস্তান দেবে না ডোনাল্ড ট্রাম্পকে। এবার আপনার কি মনে হয়, যদি আমেরিকা কোনো একটা জায়গায় ঢুকে যায়, ঠিক আছে, তার রেল ইউজ করবে না, মিলিটারি বেস ইউজ করবে না, তাদের মিলিটারি ইউজ করবে না, ফাইন্যান্স ইউজ করবে না? বিশ্বে 80টা দেশ এখনো সাক্ষী আছে, ঢুকেছিল শান্তভাবে, সবই ইউজ করছে।
আর এইখানেই চাইছে যে পাকিস্তান যে ডোনাল্ড ট্রাম্পকে বলে আমরা বড় বড় কোম্পানিগুলোকে বলো পাকিস্তানে আসো, এগ্রিকালচার ইনভেস্ট করো এবং সাথে সাথে এনার্জি এবং টেক্সটাইল বিষয়গুলোকে ইনভেস্ট করো। কারণ ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে পভার্টি কিন্তু দারুণভাবে এদের মানে ধ্বংস হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে পাকিস্তান বুঝতে পারছে না যে ট্যাক্সের টাকা কিভাবে কালেক্ট করতে হয়, কোন জায়গায় খরচা করতে হয়, কোন জায়গায় ডেভেলপ করতে হয়, এই প্ল্যানিং পাকিস্তান এখনো পর্যন্ত সাজিয়ে উঠতে পারেনি। আর ডোনাল্ড ট্রাম্প এখানেই বলেছে যে যেহেতু রেয়ার আর্থ এলিমেন্ট আছে, আমি ইমিডিয়েট বেসিসে সেনা পাঠাচ্ছি, আর পাকিস্তান গেল চাপ খেয়ে। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। এবার আমি আপনাদের আরেকটা কথা এখানে বলে দিই, ইন্টারেস্টিং কথা। একটা কোম্পানি যখন কোনো জায়গা থেকে উঠে চলে যায় বা নতুন কোম্পানি যখন খোলা হয় বা নতুন কেউ দোকান খুললো বা নতুন কেউ কোনো ব্যবসা শুরু করলো, ঠিক আছে, বা কারো কোনো ডিমান্ড হলো ভাই আমার এরকম অ্যাডভার্টাইজ দরকার বা এরকম ছবি দরকার বা এরকম ভিডিও দরকার, ঠিক আছে, বা আমার কোম্পানি চলছে না একটু মার্কেটিং করে দে। মার্কেটিং হচ্ছে চরম একটা এক্সট্রিম পর্যায়ে জিনিস। যে মার্কেটিং আপনি ঠিকঠাক মতো করে শিখতে পারেন তাহলে এর থেকে ভালো কিছু না। আপনি কি চান বাংলা ভাষায় ডিজিটাল মার্কেটিং শিখতে? আপনি কি চান হাতে একটা সুন্দর সার্টিফিকেট পেতে? আপনি কি চান আপনার প্রপারলি ইন্টারভিউ গাইডেন্স রেডি করে দিতে? আপনি কি চান বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম জব করতে? আপনি কি চান মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে? আপনি কি চান আপনার সন্তান বাড়িতে থাকুক এবং মাসে 1 থেকে 2 লক্ষ টাকা একটা ভালো হ্যান্ডসাম স্যালারি পাক? তাহলে অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সরি কমেন্ট বক্সে যান, প্রথম যে কমেন্টটা পাবেন ওই কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, যেখানে আমি আপনাদেরকে 5 থেকে 6টা অডিওর মাধ্যমে ডিজিটাল মার্কেটিং কি সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেবো এবং পুরো প্রপার বিষয়টা গাইড করে দেবো। তো পুরো জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনার ইচ্ছে থাকে আপনার সন্তানের ভবিষ্যৎ যদি আপনি উজ্জ্বল করতে চান তাহলে অতি অবশ্যই এই ভিডিও ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।